একজন যদি পথ ফিরে পায়, আল্লাহ নবী বলছেন তোমার দ্বারা যদি একজনকে হেদায়েত পাই তাহলে মদিনার লাল উটের চাইতে উত্তম তোমার জন্য। তাই একজন যদি বিপদ থেকে হেদায়েতের পথে আসে, বা এটা কল্যাণকর কি কল্যাণকর নয়? একজনকে হেদায়েত করতে পারা মানে লাল উটের চাইতে মূল্যবান, মানে প্রায় তিন লক্ষ টাকা লাভ।
আর আমি সবাইকে অনুরোধ করব, আপনারা ছোটাছুটি করবেন না, এই প্রশ্ন উত্তরের মধ্যে অনেক কিছু শিক্ষা রয়েছে আমাদের।
ইনশাআল্লাহ। জি আসেন। আচ্ছা ভাই, আমার আমার সামনে একটু আসেন, দেখতে পাচ্ছি না, এর সামনে আসেন, সমস্যা নেই রে ভাই, আপনাদের এলাকা। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আমি কিছু প্রশ্ন করি আগে, হ্যাঁ, মানে আমার জানার জন্য, কারণ আপনাদের সম্পর্কে জানি না। প্রথম কথা হচ্ছে ভাইজান, আপনাকে শুধু কোরআনকেই মনে করেন দলিল, কোরআনের বহির্ভূত কোনো হাদিস হোক বা অন্য তাফসির কোনো হোক, এগুলো দলিল বা গ্রহণযোগ্য না, এটাই তো এক। দুই নম্বর, আপনাকে এটা বিশ্বাস করেন যে হাদিস পুরো শাস্ত্রকে কি অস্বীকার করেন যে না হাদিস এটা মানাই যাবে না, এমন কি না কিছু কিছু মানা যাবে, কিছু কিছু যাবে না? বলেন, বল আগে আপনার, জি বলেন।
যাই হোক, আমরা যেটা আকীদা তার মানে সহিহ শুদ্ধ করতে চাই আমি আর কি, হাদিস মানা যাবো না, তার মানে যেটা কোরআনের সাথে মিল নাই মিল নাই ওটা আমরা মানবো না, যেটা কোরআনের সাথে মিলবো ওটা আমরা মানি।
বিরুদ্ধে। আচ্ছা
ওটা মানে কোরআনই, ওটা হাদিস না, ওটা কোরআনই।
ওকে ওকে ঠিক আছে। আচ্ছা, এখানে আমার দ্বিতীয় একটা প্রশ্ন আপনাদের কাছে, কোরআনের বহির্ভূত, কোরআন ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি নবীকে কোনো ওহী করতেন?
আমি এ পর্যন্ত যতটুকু জানছি কোরআনের বাইরে কোনো ওহী নবীর কাছে আসে নাই।
আচ্ছা,
যদি আসতো কোরআনে লিপিবদ্ধ থাকতো। কোরআনে যদি লিপিবদ্ধ নাই, কোরআনের বাইরে যে ওহী আসছে, কোরআনে এটা কয় নাই যে কোরআনের বাইরে আরো ওহী ওনার কাছে আসছে, এ ধরনের কোরআন আমরা পাই নাই বলে জানছি আর কি।
তার মানে আচ্ছা, শুকরান। আল্লাহ ওহি আল্লাহ ওহি যখন নাজিল করেন, ওহি নাজিল করার ধারা কয়টা, মানে কয়টা কোয়ালিটিতে?
তাকে জানাবেন। প্রশ্নের জবাব দেওয়ার মতো ক্ষমতা আমার অতটুকু নাই, আমার জানার ইচ্ছা কতগুলো কোশ্চেন আমি করছি, তবে আমি এইটুকু জানি যে আল্লাহ তিন প্রকারের কথা বলছেন কোরআনের ভিতরে।
আমি বলে দিই, সুরা সুরা মাশাআল্লাহ, মানে আপনি জানলে আমার বোঝাতে সুবিধা হবে।
হ্যাঁ, তিন প্রকারে আল্লাহ কোরআনে কথা বলছেন।
বলেন কোনটা কোনটা?
একটা পর্দার আল্লাহ থেকে বলছেন, একটা সরাসরি করছেন, আর একটা উনি ফেরেশতার মাধ্যমে বা ওহী করছেন।
আচ্ছা মাশাআল্লাহ, এটা সূরা শুরা আয়াত নম্বর একান্ন থেকে তিপ্পান্নতে আছে যে আল্লাহ নবীদের সঙ্গে কন্ট্যাক্ট করেন তিনটে পদ্ধতিতে।
জি,
এক সরাসরি, দুই পর্দার আড়াল থেকে, তিন ফেরেশতার মাধ্যমে। আচ্ছা, আমাদের কাছে যে কোরআনটা আছে, এই কোরআনটা কিভাবে এসেছে এই তিন প্রকারের মধ্যে?
এই তিন প্রকার ওহী কোরআনের ভিতরেই আছে ইনশাআল্লাহ।
তিন প্রকারের আছে।
তিন প্রকার ওহী আল্লাহ কোরআনের মধ্যে কতগুলো কত কত আয়াতের ভিতরে ডাইরেক্ট আল্লাহ নিজে কথা বলতেছেন, ডাইরেক্ট আমাদেরকে ডাইরেক্ট আমাদেরকে বলতেছে।
আমি আমি বলি
আর কত কত কথা আছে যেগুলো পর্দার আল্লাহ থেকে আল্লাহ বলতেছেন।
ওকে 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 নবীর যে স্বপ্ন, এটা ওহি কি ওহি নয়? নবী যদি কোনো স্বপ্ন দেখে এটা ওহি কি ওহি নয়?
নবীর স্বপ্ন সম্পর্কে আমাদেরকে কোরআনে কোনো কিছু জানায় নাই যে কোরআনে যে
আছে। সূরা সাফফাত আয়াত নম্বর একশো থেকে একশো চার, নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্ন দেখলেন তার সন্তানকে কুরবানি করছে, আর এটাই নবীদের স্বপ্নটাই ওহি। নবী ইউসুফ আলাইহিস সালাম দেখলেন তার ভাইয়েরা বারো জন সিজদা করছে, এটা তাদের জন্য ওহি। এবং আরও ধারা আছে, নবীদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো স্বপ্ন দেখায় সেটাও ওহি এবং সেটা বিধান। তার মানে বোঝা গেল ওই তিনটে কোয়ালিটি এক আয়াতে বর্ণনা হয়েছে। চতুর্থ কোয়ালিটি হচ্ছে নবীরা যদি কোনো স্বপ্ন দেখতেন সেটাও কি ওহি। এখন আপনার কি মনে হয় যে আল্লাহ নবী তার জীবদ্দশাতে তেইশ বছরের নবুয়তের জীবনে কোনো স্বপ্ন দেখেনি? আর যদি দেখে, যুক্তি কথায় বলে স্বাভাবিকভাবে দেখবেই, আর যদি দেখে ওটাকে কোরআনে থাকবে না অন্য কোনো জায়গায় থাকবে?
আমি তার মানে আপনাকে ডাইরেক্টলি একটা প্রশ্ন করতে চাই,
না, আমি আগে শেষ করি, আমি আগে এই পয়েন্টটা জাস্ট এতটা বুঝছেন। আপনি বলছেন যে আল্লাহ যা অবতীর্ণ করেছে কিতাবেই মজুদ আছে, আমার দাবি না। আল্লাহ কোরআন মাজিদ ছাড়াও কোরআন বহির্ভূত আল্লাহ ওহি করতেন নবীর সঙ্গে, কোরআন বহির্ভূত সেগুলো হাদিস বা সেগুলো আসার বা খবর যে কোনো ভাষায় বলেন। এই যে আল্লাহ নবীর জীবদ্দশাতে তিনি যে স্বপ্নগুলো দেখেছেন, আল্লাহ নবী মেরাজে চলে গেলেন, ওখানে যাওয়ার পরে সরাসরি জিবরাইলের সঙ্গে কথা হয়েছে, তাই না? জিবরাইলের সঙ্গে কথা হয়েছে, জান্নাত জাহান্নামগুলো দেখেছে, এগুলো তো কোরআনে পাওয়া সম্ভব নয়, কারণ ওটা তো আল্লাহর ওহি আকারে দিচ্ছে না, ডাইরেক্ট। উদাহরণ দিয়ে আপনাকে বলে দিই, প্রত্যেক নবীকে আল্লাহ তাকে কিতাব বাদ দিয়ে ওহি করতেন। উদাহরণ নবী আদম আলাইহিস সালাম, আল্লাহ যখন জান্নাত তৈরি করলেন, ভালোভাবে শুনে নেন, জান্নাত যখন তৈরি করলেন আদম আর হাওয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো আদেশ করলেন যে গোটা জান্নাত, ভাই দাঁড়িয়ে থাকে সমস্যা নেই, ও গোটা জান্নাত দিয়ে দিলেন, ঠিক আছে ভাইজান, জান্নাত দিয়ে আল্লাহ বলে যে আদম যাও জান্নাতে যা ইচ্ছা খাও পান করো, কোনো সমস্যা নেই, তবে গাছের নিকটে যাবে না। আমার প্রশ্ন, জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আদমের সঙ্গে যে ডাইরেক্ট ডিরেক্ট কথা বললেন, এটা কি কিতাবের মাধ্যমে না ডিরেক্ট?
তার মানে আমাদেরকে যতটুকু জানাইছে কোরআনের ভিতরে, আমরা যদি ভাব অর্থ নিয়ে যাই বহুত কিছু ভাবতে পারবো আমরা।
আমার প্রশ্ন, আপনার কথা বা দাবি, আল্লাহ নবীদের সঙ্গে যেটা কন্ট্যাক্ট করে সেটা কিতাব আকারে, কিতাবের বহির্ভূত কোনো জ্ঞান আল্লাহ দেন না বা কোনো ওহি তিনি দেন না।
আল্লাহ
তো নবী আদমকে তো আল্লাহ কিতাব দেননি, কিন্তু আল্লাহ ডাইরেক্ট কথা বলেছে কি বলেনি?
বলছেন।
তার মানে বোঝা গেল নবী আদমকে কিতাববিহীন আল্লাহ ওহী করতেন। এটার নাম কি?
কি কথা বলছে ওটা আপনি কিভাবে জানলেন?
কোরআন মাজিদ আছে।
কোরআনের ভিতরে জানাইছে যে আমি আল্লাহ আদমকে আমি বহুত কিছু শিক্ষা দিলাম, বহুত কিছু শিক্ষা দিলাম মানে যতটুকু আমাদের কোরআনের ভিতরে জানাইছে আমরা ততটুকু জানছি। আরো কি শিক্ষা দিছে এটা যদি জানানোর দরকার ছিল, দরকার থাকতে আমরা জানাইতো, কিন্তু জানার দরকার নাই।
আমার আপনি প্রশ্ন বুঝতে পারেননি, আমি এটা আপনাকে বলছি, আমি বলতে চাচ্ছি এটা যে নবীদের সঙ্গে আল্লাহ কিতাববিহীন কথা বলতেন কি বলতেন না, কি বলতেন সেটা পরে কথা, একটা কথা হলেও বলেছে কি বলেনি? বলেছে, প্রমাণিত হয়ে গেছে।
হ্যাঁ বলেছে।
কিন্তু সেটা কোরআনে বা কিতাবে থাকা সম্ভব নয়, কখনো থাকা সম্ভব নয়। পার্সোনাল কথা যেগুলো আল্লাহ বলেছেন যেমন নবী আদমের সঙ্গে।
হুম।
আচ্ছা, মুসা আলাইহিস সালামের যে ঘটনা, নবী মুসা আলাইহিস সালাম তওরাত কখন পাচ্ছে? সূরা আরাফ আয়াত নম্বর একশো তেতাল্লিশ। ফেরাউনকে পানিতে চুবিয়ে দেওয়ার পরে বানি ইসরায়েলকে নিয়ে ফিলিস্তিনের ময়দানে ঢুকছেন, তারপরে অনেক ঘটনা, তারপরে আল্লাহকে বলছে আল্লাহ আমি দেখতে চাই, আল্লাহ চালান তরানি, দেখতে পাবে না, অনেক ঘটনা। তারপরে আল্লাহ মুসা আলাইহিস সালামকে তওরাত দিচ্ছে শেষের দিকে। কখন? শেষের দিকে, একদম ফেরাউনকে পানিতে চুবিয়ে দিয়েছে। কিন্তু আল্লাহ নবী মুসাকে এই যে তওরাত তো দিল শেষে, তার আগে মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ কথা বলেছে কি বলেনি? এই যে কথা বলছে আল্লাহ যে মুসা ইন্না ফেরাউনা, নিশ্চয়ই ফেরাউন তুগা, সীমা লঙ্ঘন করেছে, তার কাছে যাও, এই যে আদেশ, এটা তো তওরাতে নাই, আছে? তওরাতে থাকার কথা, তওরাতে পরে আসছে। নবী মুসা আলাইহিস সালাম কে আল্লাহ বলছে যে মুসা তোমার হাতে কি লাঠি, ফেলে দাও। আল্লাহ তো কথা বলছে। মুসা স্যার মাঝে মাঝে আল্লাহর সঙ্গে কথা বলছে যে আল্লাহ সামনে আমার সমুদ্র, কি করব, হাতে কি লাঠি, ফেলে দাও। আল্লাহ মুসাকে বলছে তুমি ফিলিস্তিনে চলে যাও, ওইখানে অমুক সম্প্রদায় আছে তার সঙ্গে যুদ্ধ করো, ফিলিস্তিনে ভূখণ্ড দিয়ে দিব। এটা তো তওরাতের মধ্যে নাই, তওরাত তো পরে এসেছে, কিন্তু আগে আল্লাহ কথা বলছে কি বলছে না? হাদিসুল মুসা, কোরআনের আয়াত আছে না, মুসার হাদিস, এগুলো হচ্ছে হাদিস যেটা আল্লাহ তওরাত বহির্ভূত মুসার সঙ্গে ডিরেক্ট কথা বলেছে। নবী ইব্রাহিম, হাদিসুল ইব্রাহিম, ইব্রাহিম নবীর হাদিস আছে কোরআন মধ্যে, আমি হাদিস যাচ্ছি না কিন্তু কোরআনের মধ্যেই, যেটা আপনি কোরআনকে মনে করেন হুজ্জাত, কোরআনে বহির্ভূত কোনো ওহী নাই, কিন্তু আছে কোরআনে বহির্ভূত। এগুলো কি ব্যাখ্যা? নবী ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়া হচ্ছে, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল বলছে, আল্লাহর সঙ্গে কথাবার্তা চলছে। ইব্রাহিম বলছে ইব্রাহিম তুমি চলে যাও, অমুক জায়গাতে চলে যাও, তোমার সন্তানকে কুরবানি করো। স্বপ্নের মধ্যে দেখাচ্ছে। স্বপ্ন কি কিতাবের মধ্যে লেখা ছিল নাকি? স্বপ্ন তো নবী দেখছে, পার্সোনাল ম্যাটার, সে স্বপ্ন দেখছে। তো এগুলো কি কিতাবের বহির্ভূত ওহী কি ওহী নয় ভাইজান? এগুলো কিতাবের বহির্ভূত ওহী কি ওহী নয়? নবী ইউসুফ, দাউদ, সুলাইমান, ইউনুস, এমন কোন নবী নেই যার সঙ্গে আল্লাহ কিতাবের বহির্ভূত কথা বলেনি। কিতাবের বহির্ভূত যে কথাগুলো হয়েছে এগুলোই হাদিস।
আচ্ছা ঠিক আছে, আপনি আমরা এতটুকু আপনার কথা যতটুকু বলছি
আগে না, আগে এক পয়েন্ট বাই পয়েন্ট, আগে এতটুকু আপনি স্বীকার করছেন কি করছেন না আগে বলেন।
এতটুকু আমরা স্বীকার করছি আমি, কিন্তু আমার প্রশ্ন যদি না শোনেন তাহলে বুঝবেন না।
তার মানে আমি শুনবো, আগে আমি এটা ক্লিয়ার করে নিব, কারণ প্রশ্ন হাজার থাকতে পারে, যদি ওসুল ঠিক হয়ে যায় অটোমেটিক সবগুলো উত্তর একাই হয়ে যাবে। আমরা
প্রথমে আমার স্থিতিটা ক্লিয়ার করি। আমি একমাত্র আপনার ফ্যান ছিলাম, আপনার ফ্যান একদম পুরো শুরু থেকে শুনছি আমি, শোনার পরের থেকে পরবর্তীতে আবার আমি আহলে কোরআনের ভিতরে এসে গেছি।
ওকে,
এর কারণটা হলো হাদিস, তার মানে যদি আপনি মানবার লিগে যান তাহলে এক নম্বর সিয়ারদের হাদিসকে আমরা কেন অস্বীকার করি?
কোনটা?
হাদিস তো অনেক আছে,
জি,
হাদিস তো অনেক আছে, অনেক জাল আছে, জয়ীফ আছে, এর মধ্যে সহি আছে, আমাদের বহুত তার মানে টাইনা টেনা আইনা চাইলা ঝাইরা আমরা সহি শুদ্ধ করে কিছু বাইরে নিছি, এটা মানুষে করছি আমরা। এর ভিতরেও যে সহি সহি শুদ্ধ ঠিক, এটা আমাদের ভিতরে সন্দেহ এসে গেছে না। যদি আমরা হাদিস মানি তাহলে আমরা সিয়াদের হাদিস মানি না কেন?
এক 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 মিনিট এক মিনিট এক মিনিট।
সিয়াদের হাদিসের সনদ মতন গুলো একদম পাকা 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 একদম
প্রথম কথা হচ্ছে প্রশ্ন ব্যাকগ্রাউন্ড বলার দরকার নেই, এগুলো আমরা অবগত আছি। ছোট্ট করে প্রশ্ন করবেন তাহলে উত্তরটা হবে একবার একটা প্রশ্ন। হ্যাঁ, আপনার যে প্রশ্নের যে ডিটেল সংক্ষিপ্ত হচ্ছে এটা যে আমরা হাদিস মানা দাবিদার, তাহলে শিয়াদের হাদিস কেন মানি না? কে বললো শিয়াদের হাদিস মানি না? সেই বুখারিতে একষট্টি জন শিয়া রাবি আছে, সেই বুখারির কথা বলছি, একষট্টি জন। আলী ইবনে জায়দ ইবনে জুদান বিখ্যাত শিয়া রাবি, সেই মুসলিমে আছে হাদিস। ইমাম বুখারির সেই বুখারির মধ্যে ষাটের অধিক শিয়া রাবি আছে, সেই মুসলিমে আছে। কে বললো মানি না? মুহাদ্দিসদের ওসুল এটা নয় যে শিয়া হলেই তাকে বাতিল করে দিবে, সুন্নি হলেই তাকে গ্রহণ করে নিবে, এমন ওসুল মুহাদ্দিসদের নাই খো। মুহাদ্দিসদের ওসুল হচ্ছে এটা, হাদিস গ্রহণে হাদিস যেই বর্ণনা করুক না কেন সে সত্যবাদী হতে হবে। সুন্নিরাও যদি কাজ্জাব প্রমাণিত হয় তার হাদিস নেওয়া যায় না, শিয়ারাও যদি কাজ্জাব মৃত্যু হয় তার হাদিস নেওয়া হয়নি। সেই বুখারীতে খারেজিদের হাদিস আছে, বিদাতিদের হাদিস আছে। কে বলল যে শিয়াদের হাদিস নিইনি? যদি সত্যবাদী হয়, ন্যায় নিষ্ঠা হয়, স্মৃতিশক্তি যদি মজবুত হয়, হাদিসে যদি সাঁজ না হয়, গোপন করে ইল্লাত না থাকে, হাদিস গ্রহণের পাঁচটা শর্ত আছে। এই পাঁচটা শর্ত যদি শিয়ার রাবিও যদি পড়ে যায়, শিয়াদের হাদিস মুসলিমরা গ্রহণ করেছে, তার মধ্যে সহিহ বুখারী জ্বলন্ত প্রমাণ আছে। ভাই, এটা কি আপনার জানা ছিল সহিহ বুখারীতে শিয়া রাবি আছে? হ্যাঁ, তাহলে প্রশ্ন কেন করছেন? উত্তর তো জানেন।
সম্পূর্ণ তো মানানা না,
আবার কেন সহিহ বুখারীতে যতজন আছে সবগুলো মানি?
বাদ বাকিগুলো মানেন না কেন?
সুন্নি কয়েক লক্ষ সুন্নিদের হাদিস সুন্নিরা রেওয়াত করেছে, কিন্তু তারা সাবিত হয়নি, তারা সেকা বা তাদের স্মৃতিশক্তি মজবুত, তাদেরকে বাদ দিয়ে দিয়েছি। একইভাবে সুন্নিদের শিয়াদেরকে বাদ দিয়েছি, যার স্মৃতিশক্তি মধ্যে দুর্বলতা আছে, জয়ীফ বের হয়েছে, মিথ্যা বলতে এরকম প্রমাণিত হয়েছে, সুন্নিদেরকে বাদ দিয়েছি, শিয়াদেরকে বাদ দিয়েছি।
বাদ দিয়েছে, ঠিক আছে, ওরাও তো এরকম করে বাদ দিয়েছে আমাদেরকে।
না, শিয়াদের আপনি আসমা রিজাল জানেন, যারা তাদের ওরা কিভাবে হাদিসকে সহি জয়ীফ নির্ধারণ করে?
না, অতটুকু জানা নাই,
এটাই তো সমস্যা। যখন আপনি হাদিসের ব্যাপারে হাদিসের ডক্টরিন যখন না জানবেন, তখন অভিযোগ এগুলো সাদামাটা অভিযোগ। এগুলো বাংলাদেশের সজল হোসেন আছে আর কয়েকটা বক্তা আছে, তারা এগুলোকে এলোপাথরি বলে দিয়েছে। শিয়াদের হাদিস সুন্নিরাও নাই, সুন্নিদের হাদিস শিয়ারাও নাই। কটা শিয়াদের বই পড়েছেন? শিয়াদের অধিকাংশ বই বুখারীর রেফারেন্স আছে। অধিকাংশ যে কোনো বই, কালকে আমার কথা বিশ্বাস না হলে আগামীকাল শিয়াদের কাছে যান, তাদের বই কিনে নিয়ে আসেন, তাদের বুখারী মুসলিমের রেফারেন্স দিয়েছে। তিন নম্বর বিষয়, ভাই আপনি কি জানেন কোরআনের কয়টা কিরাত?
না অত জানি না আমরা।
আচ্ছা, এই যে আপনি বললেন না যে শিয়াদের হাদিস সুন্নিদের হাদিস পার্থক্য, শিয়াদের কিরাত আলাদা আছে, আপনি জানেন? কোরআন বাদ দিবেন তাহলে? আমরা বলছি তা বারাকাল্লাযী বিহাদিল মুলক, এটা হাফস কোরআন যেটা আমাদের কাছে আমরা পড়ি। যারা দক্ষিণ আফ্রিকায় আছে তারা বলে তা বারাকাল্লাযী বিহাদিল মালিক, আমরা বললাম মুলক, তারা বলছে মালিক, এটা ওয়ার্সের কিরাত। কোরআন বাদ দিবেন? আমরা বলছি ইনজাকুম ফাসিকুম বিনা বাইয়িন ফাতাবায়্যানু, চুপ, না না একটু পরে সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াত, ইনজাকুম ফাসিকুম বিনা বাইয়িন ফাতাবায়্যানু, এটা আমাদের ওসমানী নুসখা হাফসের কিরাত। ভাইজান ওয়ার্সের কিরাতে কি আছে জানেন? ইনজাকুম ফাসিকুম বিনা বাইয়িন ফাতাসাব্বিতহু, ওটা ফাতাবায়্যিনু, এটা ফাতাসাব্বিতহু।
ওদের যেটা কোরআন, এই কোরআনের ভিতরে ওরা ওরা কি অর্থ তার মানে সায়েন্স করে বলে?
না, কিরাত, কিরাতে সাতখানা কিরাত আছে টোটাল। কটা কিরাত আছে বলেন তো ভাইজান? সাতখান। কিরাতে হাফস, কিরাতে ওয়ার্স, কিরাতে কালুন, কিরাতে কাসির, সবগুলো পড়া হয়।
কোরআনের শব্দের তো পার্থক্য নাই, আখরের পার্থক্য আছে নাকি
পার্থক্য এই শব্দই তো দেখালাম। ফাতা সাব্বিথু ফাতা বাইয়িনু, পার্থক্য নাই, শব্দের পরিবর্তন। ইনজাকুম ফাসিকুম বিনা বাইন ফাতা বাইয়ানু, এটা ফাতা বাইয়ানু যেটা আমরা পড়ছি আমাদের কোরআনে আছে, ওখানে আছে ফাতা সাব্বিথু।
ওখানে?
দুটোই দুটোই পড়ছে, মক্কার ইমাম দুটোই পড়ে। শেখ সুদাইস ফাতা সাব্বিথু পড়ে, যখন দক্ষিণ আফ্রিকার কোনো কারি দাঁড়াবে ফাতা, তখন ফাতা সাব্বিথু পড়বে। তা বারাকাল
তাহলে হুজুর এর ভিতর থেকে এখানে বোঝা যাচ্ছে যে কোরআনটাও আল্লাহ হেফাজত করতে পারে নাই।
না, এটাই ভুল, এই জন্য উদাহরণটা দিলাম। এবার
তাহলে কোরআন আল্লাহ হেফাজত করতে পারে নাই, কোরআন হেফাজতকারী আল্লাহ যে বলছেন, আল্লাহ কোরআন হেফাজতকারীকে, আমি প্রশ্ন করছি আপনার কাছে, কোরআন হেফাজতকারীকে আমি জিজ্ঞেস করছি আপনার কাছে, আমার
কোথায় বলেছে? কোথায় বলেছে কোরআন হেফাজত করবে? কোথায় বলেছে?
এই কোরআনের হেফাজতকারী কে আপনার কাছে প্রশ্ন করার জন্য এখানে আসছে।
আপনি আপনি যে বললেন কোরআনের হেফাজতকারী কে, কোরআন যে হেফাজত করেছে এর প্রমাণ কি? না, আমি কিন্তু এখানে জাস্ট মানে উনি যেহেতু কোরআনই মানে অন্য কিছু মানতে চাচ্ছেন না, তাই পাল্টা প্রশ্ন উনাকে আমি অ্যাটাক করলে উনি বুঝতে পারবেন। আল্লাহ কোরআনে কোনো জায়গায় নাই যে আমি কোরআনকে হেফাজত করব,
অ্যাকচুয়ালি আমরা তার মানে নতুন জাস্ট আমরা অধ্যয়ন করতেছি, আমরা শেখার পথে আছি, কিন্তু এখানে কোরআন যে আল্লাহ নিজে হেফাজত করবেন,
একথা কোরআনে লেখা নাই তো।
আল্লাহ বলছে সূরা হিজরের নয় নম্বর আয়াত, ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন।
নয় নম্বর
আমি এই জিকির অবতীর্ণ করেছি, জিকিরকে হেফাজত করব। আল্লাহ জিকির, কোরআন তো বলেনি।
ঠিকই আছে, কত টাকা কোরআন বলছে, কত টাকা জিকির বলছে, জিকির বলছে।
সূরা মাইদা আয়াত নম্বর চুয়াল্লিশ, আল্লাহ তওরাতকে জিকির বলেছে, তাই তওরাতকে হেফাজত করবে? আল্লাহ বলছেন ফাসালু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি না জানো আহলে জিকিরকে জিজ্ঞাসা করো। ওলামাদেরকে জিকির বলেছে, তাহলে ওলামাদেরকে কি হেফাজত করবে? আল্লাহ কোরআনে জিকির শব্দ কমপক্ষে এগারো আইটেমকে বলেছে। কোরআনকেও জিকির বলেছে, কোনো সন্দেহ নেই। কিন্তু তওরাতকে তো জিকির বলেছে, ইনজিলকে জিকির বলেছে, আল্লাহ স্মরণকে আল্লাহ জিকির বলেছে যে আমরা আমার তোমরা স্মরণ করো, জিকির, জিকির মানে স্মরণ করা। তো এখানে কোরআনকে জিকির বলছে, দ্বিমত করছি না।
তার মানে আমরা এখানে এটাই বুঝছি যে এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ নাই,
এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ ছিল না, তওরাত, জাবুর, এগুলো
কোনো গ্রন্থ নাই, আল্লাহ নিজে বলে দিচ্ছে। কোরআন, জবুর, ইনজিল ওগুলো কোরআনই,
হ্যাঁ ওইগুলো কোরআন।
ওগুলো কোরআনই। হ্যাঁ, পৃথিবীর শুরু থেকে এই কিতাবটাই।
আচ্ছা কিভাবে? আচ্ছা তওরাত, জাবুর, ইনজিলের কোরআন নাই?
আমি এইটুকুই জানছি এই পর্যন্ত, সঠিক ব্যাঠিক আপনার কাছে আসা বসার উদ্দেশ্য।
আচ্ছা সূরা সূরা আল ইমরান খোলেন, একশো চৌষট্টি নম্বর আয়াত। সূরা ইমরানে প্রথম দুই তিনটা আয়াত পড়েন, প্রথম দুই তিনটা পড়েন, বাংলায় পড়েন, সমস্যা নেই, বাংলায় পড়েন।
অ্যাকচুয়ালি সহজ হয়তো কি, আমি যে কটা প্রশ্ন করছিলাম প্রশ্নগুলো আপনি উত্তর দিলে আমরা সন্তুষ্ট হয়ে যেতাম।
তো আপনার প্রশ্নের তো উত্তর দিচ্ছি, আমি কি করছি এতক্ষণ?
তার মানে আমি যে কটা প্রশ্ন করেছিলাম যে আল্লাহর বিধান কয়টা,
আল্লাহ বলছে উজাকিহিম তওরাত ও ইনজিল, আমি ঈশাকে শিক্ষা দিয়েছি তওরাত এবং ইনজিল।
আল্লাহ যে বলতেছে আমি আল্লাহর বিধান একমাত্র কোরআনটাই।
ভাই আগে ওই উত্তরটা হোক। আপনি বললেন যে আল্লাহ কোরআন ছাড়া কোনো কিতাব দেয়নি, ঈসা আলাইহিস সালামকে কি দিয়েছিলেন? কোরআন দিয়েছিলেন? হ্যাঁ,
ঈসা আলাইহিস সালামকে ইনজিল দিয়েছিলেন।
তা আপনি বলছেন যে ইনজিল তো সবই কোরআন।
যদি এর পূর্বে কোনো কিতাব থাকে
হ্যাঁ, আল্লাহ বলছে ঈশাকে আমি ইনজিল দিয়েছি।
সেই কিতাবটা দেখান যাবো কি এখন আছে নাকি কোন জায়গায় আছে আর কপি?
খ্রিস্টানরা দাবি করে তাদের কাছে ইনজিল আছে, আমরা মনে করি বিকৃত। সূরা মাইদা পনেরো নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ওটা বিকৃত করে ফেলেছে ইহুদি উলামারা। তওরাত নাজিল হয়েছে মুসার উপরে, সূরা মাইদার ছেচল্লিশ নম্বর আয়াতে আছে।
বিকৃত হয়ে গেছে মানে ওটা তো আল্লাহ আল্লাহ তার রইল না, তার মানে এখন তার বিকৃত না হওয়া আল্লাহর যে ইনজিল সেটা আছে কি?
জি, আল্লাহ তো ওইভাবে তো বলেনি যে আমি তওরাতকে আমি ইনজিলকে নাজিল করেছি, আল্লাহ কোরআন নাজিল করেছে। কিন্তু তওরাতকে তো ইনজিলকে আল্লাহ নাজিল করেনি, ইনজিল ঈসা আলাইহিস সালামের তার কলবে দিয়েছে, তিনি বলেছেন কথা।
এই তো হ্যাঁ হ্যাঁ,
ইনজিল মানে কি? শুভ সংবাদ। ইনজিল মানে কি? গসপেল, শুভ সংবাদ। এটা ঈসা আলাইহিস সালাম মুখ দিয়ে বলেছেন।
শুভ সংবাদ।
আল্লাহ বলছে যখন ঈসা ছোট ছিলেন তখনই তাকে নবুয়ত দেওয়া হয়েছে। সূরা মারিয়াম আয়াত নম্বর তিরিশ, কলা আতেনিল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছে, ছোটবেলায় বলছে।
কথা কি বুঝতে পারলেন ভাইজান?
হ্যাঁ বুঝছি ইনশাআল্লাহ।
আগে এই সামারিগুলো বুঝেন, মানে প্রশ্ন হাজার থাকতে পারে।
আল্লাহ যে বলল যে এর পূর্বে কোনো কিতাব নাই, যদি থাকে তোমরা আমাকে এনে দেখাও, এই চ্যালেঞ্জটা যে আল্লাহ নিল কোরআনে আছে।
এই কথা কোথায় লেখা আছে দেখান, পড়েন, বাংলাটাই পড়েন। নাই, আপনি কথাটা আবার বলেন, এক মিনিট আগে কথাটা বলেলেন, কারণ পরবর্তী সময় ঘুরাবেন না। আপনি বলেন এর পূর্বে কোনো কিতাব নাই, তারপর কি বলেছে?
হ্যাঁ, যদি থাকে এনে দেখাও,
যে থাকে এনে দেখাও, দেখান কোথায় আছে।
এরকম একটা আয়াত আছে আর কি। কত
দাঁড়ান দাঁড়ান, সূরা আনফালে আয়াত তো, আহকাফ, সরি আনফাল বলছি, হ্যাঁ পড়েন, বাংলাটাই পড়েন।
ছয়চল্লিশের সাইড। হ্যাঁ,
ভাই আপনারা অধৈর্য হলে তো সমস্যা, আলোচনা তো সহজ হয়ে গেছে তাই না?
বলো তোমরা আমাকে সংবাদ দাও, তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো আমাকে দেখাও তো তারা জমিনে কি সৃষ্টি করেছে, অথবা আসমান সময় তাদের কোনো অংশীদারিত্ব আছে কিনা। এর পূর্ব এর পূর্ববর্তী কোনো কিতাব অথবা পরম্পরাগত কোনো জ্ঞান থাক তোমাদের তোমার তোমরা আমার কাছে এনে দিয়ে এনে আস নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হও।
জি, এখান থেকে কি বুঝলেন আপনি?
এখানে আমি এটাই বুঝছি যে এই এই কিতাবের পূর্বে কোনো কিতাব নাই, যে এর পূর্ববর্তী কোনো কিতাব, এর পূর্ববর্তী কোনো কিতাব অথবা পরম্পরাগত জ্ঞান, কোন জ্ঞান তোমরা আমার কাছে নিয়ে এসো যদি তোমরা সত্যবাদী হও।
কি করে বুঝলেন? হ্যাঁ বুঝলাম, বুঝেছি। আল্লাহ আল্লাহ বলছেন ইহুদিদেরকে, আল্লাহ ইহুদিদেরকে বলছে তোমরা যে এই কাজগুলো করছো, যেন উজাইরকে আল্লাহর পুত্র বলছো, ঈশাকে আল্লাহর পুত্র বলছো, ওরা বিভিন্ন রকমের গুমরাহি কাজগুলো করেছে।
তো এই আয়াতটা একটু বুঝান।
আল্লাহ সেই গুমরাহিগুলোকে সামনে রেখে বলছে তোমরা যে কর্মটা করছো, যদি এর পক্ষে কোনো দলিল থাকে তাহলে কোনো কিতাব তোমরা নিয়ে আসো। কোন কিতাবে আছে? তাওরাত, জাবুর, ইনজিল অথবা নবীদের কোনো শিক্ষা, মানে পরম্পরা যেটা শিক্ষা, মানে নবীদের কোনো শিক্ষা তোমাদের কাছে কি আছে? আল্লাহ এটা জিজ্ঞাসা করছে। সূরা বাকারা একশো এগারো নম্বর আয়াত আল্লাহ বলছেন, আপনি মনে হচ্ছে যে আপত্তি জানাচ্ছেন নাকি? ভাই আপনি যদি বেশি জানেন আপনি বলেন। ভাই সূরা বাকারা আয়াত নম্বর একশো এগারো, ইহুদিরা বলছে, আল্লাহ দাবি করছে, ক্বালু, তারা বলল, লা ইয়াদখুলা জান্নাতা ইল্লা মান কানা ইয়াহুদান ওয়া নাসারা। ইহুদি এবং খ্রিস্টান তারা বলছে তারা ছাড়া কেউ জান্নাত যাবে না। আল্লাহ বলছে তিলকা আমানিয়াহুম, এটা তাদের মিথ্যা আশা, ভ্রান্ত ধারণা। কুল, হে নবী বলেন, হাতু বুরহানাকুম, দলিল পেশ করো, তোমরা দলিল পেশ করো। কথা কি বুঝতে পারছেন? এটা ইহুদিরা তারা সূরা আরাফ খুলবেন একশো সত্তর থেকে একশো আশি নম্বর আয়াত পর্যন্ত ইহুদিদের বদমাইশি কথা লিখে রেখেছে। যেন শনিবার সাবাতের দিন, কোরআনে পড়েছেন না ভাইজান? সাবাতের দিন আল্লাহ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছিল, কিন্তু তারা মাছ ধরতো না, জাল ফেলে রেখে দিত। এই যে বদমাইশিগুলো কত তাবির করতো, কোরআন তাদের তওরাতকে অপব্যাখ্যা করতো, যেটা তওরাতে নাই সেটাও বলতো। সূরা মাইদার চোদ্দ নম্বর আয়াতে বলে দিয়েছে আল্লাহ যে ইহুদিরা তারা এমনভাবে কোরআন মানে তওরাত পাঠ করতো মনে হচ্ছে এটা তওরাতের অংশ, অথচ সেটা তওরাতের অংশই না।
তো এই সমস্ত কিছু জ্ঞানগুলোকে আল্লাহ বলছে তোমরা যে দাবিগুলো করছো, এই যে উজাইর আল্লাহর পুত্র, ঈসা আল্লাহর পুত্র, তোমরা ট্রিনিটিতে বিশ্বাস করছো, আরো যত গোমরাহি কোরআনে বর্ণনা করা হয়েছে ওগুলোকে সামনে রেখে আল্লাহ বলছে যদি এইসব ব্যাপারে সত্যি যদি কোনো ইলম থাকে, কোনো কিতাবি জ্ঞান থাকে, তোমাদের মুখের কথা চলবে না, কিতাবি যদি কোনো জ্ঞান থাকে অর্থাৎ নবীদের কোনো শেখানো জ্ঞান থাকে সেগুলো পেশ করো। এটা মূল উদ্দেশ্য। এটা আপনি কি করে বুঝলেন যে আল্লাহ কিতাব নাই চ্যালেঞ্জ করছে, অথচ ঈশাকে ইনজিল দিয়েছে আল্লাহ বলছে? তাহলে তো এই আয়াত দুটো কন্ট্রাডিকশন হয়ে যাবে, স্ববিরোধিতা, স্ববিরোধিতা হবে না? আল্লাহ এক জায়গায় বলছে ইনজিল দিয়েছি ঈশাকে, তওরাত দিয়েছি মুসাকে, দাউদকে দিয়েছি জবুর। আল্লাহ সূরা আনামের অষ্টআশি নম্বর আয়াতে আঠারো জন নবীর নাম নেওয়ার পরে বলছে যে কিতাবাহু, তাদের প্রত্যেককে কিতাব দিয়েছি। কোরআনে আছে একাধিক আয়াত। তা আল্লাহ বলছে কিতাব দিয়েছি, সমস্ত নবীকে কিতাব দিয়েছি, ইব্রাহিমকে সুফে ইব্রাহিম দিয়েছি। তো ইনজিলের কোরআনের আগে ইব্রাহিম নবী আসে নাই? তা তাকে তো সুফে ইব্রাহিমের কথা কোরআন মাজিদ আছে, আল্লাহর মধ্যে মজুদ আছে, আছে কি আছে না? আছে। তাই তো পরস্পর বিরোধী হয়ে যাবে। আপনার ব্যাখ্যা যদি আমি মেনে নিই যে কোরআনের আগে কোনো কিতাব দেয়নি, দিয়েছে, এটা দেখা যাচ্ছে। আঠা আঠারো জন নবীর নাম নিয়ে আল্লাহ বলছে কুল্লু মিনাস সলিহিন, প্রত্যেকে নেককার পরহেজগার ছিল এবং তারা প্রত্যেককে আমি কিতাব দিয়েছি। কথা কি বুঝতে পারলেন ভাইজান?
তার মানে এখানে আমরা একটা
সূরা বাকারায় প্রথমে কি পড়ছেন? আলিফ লাম মিম জালিকাল কিতাব।
হুম
জালিকাল কিতাব মানে কি? জালিকা দিয়ে কি বোঝায়? ওই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ হাজাল কিতাব বলেনি যে কোরআনে কোনো সন্দেহ নেই, বলছে ওই কিতাব মানে কোরআনের পূর্বে যা আছে তার মধ্যে কোনো সন্দেহ নেই। তো কিতাবের কথা আল্লাহ এখানেও বললো জায়গায় জায়গায়। সূরা ইমরানের দুই নম্বর আয়াত, ওখানে বলছে আনজালাল কিতাব তাওরাত ইনজিল, আমি নাজিল করেছি কিতাব তাওরাত এবং ইনজিল। কয়েক হাজার আয়াত দেখানো যাবে ভাইজান, এটা কোরআনে প্রথমেই আছে এই জিনিস। বলে দিচ্ছি ভাই, এখানে আমি দুটো জিনিস বোঝাচ্ছি, আগে বোঝার চেষ্টা করেন। যদি আপনি বলেন যে কোরআনের মধ্যে কোরআনের সঙ্গে হাদিসের স্ববিরোধিতা আছে, যদি বলেন কোরআনের সঙ্গে হাদিসের স্ববিরোধিতা আছে, আজকে আহলে কোরআনরা হাদিসকে যে স্ট্যান্ডার্ডে মেপে অস্বীকার করতে চাচ্ছে, আমি যেহেতু হিন্দু খ্রিস্টান নাস্তিকের সঙ্গে ডিবেট করি, বিতর্ক করি, আমি খুব ভালোভাবে জানি হিন্দু খ্রিস্টান নাস্তিকরা এই অভিযোগ করে কোরআনকে বাতিল করে দেয়।
হুম হুম যার জন্য আসছে আপনার কাছে।
আমি বলি তারপরেও আপনি বলেন কোরআনের সঙ্গে হাদিসের স্ববিরোধিতা আছে, অথবা এই হাদিসটা মানবো না। যদি আপনাকে কোরআনের সঙ্গে কোরআনের স্ববিরোধিতা দেখাই আমি, দেখবেন এগুলো আমরা খোলা মাথায় আলোচনা করি না, পার্সোনাল করি। কেন? অনেক মানুষ ভাব ধরে, কেন আমি এটা উদাহরণ দেওয়ার জন্য বলবো। আল্লাহ শিরক ছাড়া কোনো গুনাহ ক্ষমা করবে? করবে? এক কথায় না। সূরা নিসা আটচল্লিশ একশো ষোলো, সূরা মাইদা বাহাত্তর, সূরা বাইনা পাঁচ, হাজার আয়াত বলে দেওয়া যাবে। সূরা বাকারা একশো ষাট থেকে একশো সত্তর পড়েন, মুসা আলাইহিস সালাম কম গরু পূজা করতে শুরু করেছিল, আল্লাহ তাদের আমি ক্ষমা করে দিলাম। ক্ষমা করেছে? কি বলবেন? কোরআন আয়াত বাদ দিবেন?
আমি বলছি না আর কয়েকশো দেখাতে পারবো এরকম, কারণ যেহেতু আমি এই নাস্তিকদের ফিল্ডে আছি, নাস্তিকদের সঙ্গে ডিবেট করি, তারা আমাদেরকে অভিযোগ করে এগুলো কোরআনকে বাতিল করার জন্য। ইহুদিরা আমাদেরকে এই দলিলগুলো পেশ করে, তা আমার জানা আছে, এই দলিলগুলো আমারও জানা আছে, আমার দুই পক্ষেরই দলিল জানা থাকে। কেন আমরা বিশেষ করে জানি, আমি যেহেতু বাহাস করি, মুনাজারা করি, ডিবেট করি, তাই আমাদেরকে আগে থেকে প্রস্তুত থাকতে হয়। আগে থেকে প্রস্তুত থাকতে কি প্রশ্ন করবে আগে থেকে জবাব আমাদের কাছে রেডি রেখে দিই। তাদের কি কি আর্গুমেন্ট আছে এটা আমাদের আগে থেকে জানা আছে। হাদিস অস্বীকার যারা করে তারা কি কি দলিল দিতে পারে ওটা আমাদের আগে থেকে হজম করা আছে।
আমি আপনাদের আপনার একটা ভিডিও দেখার খুব চেষ্টা করছি, খুব সার্চ করছি যে আহলে কোরআনের সাথে আপনার কোনো ডিবেট হয়েছে কিনা বা মুনাজারা হয়েছে কিনা।
হয়েছে আমার ফেসবুক
কিন্তু একটা আমি ফোন মুনাজারা শুনছি, সে তার মানে আহলে কোরআনের কিছু জানে না, যারা বেশি বেশি জানে তাদের সাথে আমি খুব তালাশ করছি, পাই নাই
বিষয়টা আমি বলি আপনাদেরকে, আহলে কোরআনে পরিষ্কার কেউ মানে যারা সেলিব্রিটি পারসন তারা সহজে আমাদের সঙ্গে ডিবেট আসতে চায় না।
সেলিব্রিটি পার্সন।
আমি তো ওপেনলি বলে দিয়েছি, কোনো হিন্দু হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, কোনো দেওবন্দি, বেরলভি আর কাদিয়ানিয়া যেই হোক না কেন আমাদের সঙ্গে ডিবেট আসুক। আমি সাত মাস সোশ্যাল মিডিয়াতে থাকি, রামাজান মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের শেষ তারিখ পর্যন্ত আমার ওপেন ফেসবুক সবসময় থাকে যে ডিবেটে যে আসতে চাই আসতে পারে।
আচ্ছা, তাহলে আমি একটা আহ্বান রাখি আপনাকে, তার মানে যশোরী কেউ নিশ্চয় জানেন, একটু
এখন আপনাদের কেউ যদি আপনাদের যদি কেউ আসামে যদি থাকে যা ডিবেট করতে চান, যদি আহলে কোরআন হয়, আমি নিজের খরচে আসবো ইনশাআল্লাহ, আমি নিজে আসবো, একাই আসবো।
আপনি আসবেন। এরকম একটা চ্যালেঞ্জ করছে একুয়াম মাহবুবুল্লাহ যশোরী, উনি
ভাই এখন যশোরই চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশে, আপনাদের আসামে কেউ আছে কি?
বাংলাদেশ থেকে চ্যালেঞ্জ করছে, ওয়ার্ল্ড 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 থেকে চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ করে হয়েছে।
যখন আমি বাংলাদেশে যাব, বিষয়টা হচ্ছে দেখেন, এনায়েতুল্লাহ আব্বাসে গোটা এনায়েতুল্লাহ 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 আব্বাসীও গোটা সবাইকে চ্যালেঞ্জ করেছে।
ওনার সাথে যদি আপনি একটু বসতেন খুব খুশি হতাম।
এখন চ্যালেঞ্জ চ্যালেঞ্জ খেলে তো লাভ নাই। যদি বসতে চাই, আপনি আজকের কমিটি যে আমাদের ডাক্তার সাহেব আছে তার সঙ্গে যোগাযোগ করবেন, উনি জাস্ট আমাকে ফোন করবে, আমি নিজের খরচে ফ্লাইট নিয়ে আমি চলে আসবো ইনশাল্লাহ। তবে আমি সময় নিতে হবে আমাকে, যেহেতু আমি এখন প্রতিদিন প্রোগ্রামে ফিল্ড আমার আছি, আমি যেদিন আমি ব্রেক করতে পারবো ইনশাআল্লাহ সেদিন আপনাদের সঙ্গে আসবো তার সঙ্গে আলোচনা করার জন্য। সে শুধু আহলে কোরআন না, যদি কোনো হিন্দু চ্যালেঞ্জ করে, খ্রিস্টান, নাস্তিক বা যেই হোক না কেন, আমার কোনো সমস্যাই নেই। আমি তো বলি যে ডিবেট বা বিতর্ক আমরা এই ফিল্ডে আছি, ঘুম থেকে উঠে ও নাস্তিক হোক, আহলে কোরআন হোক, যেই হোক না কেন, এসে বসে যেতে পারে আমার সামনে ইনশাল্লাহ, তার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত আছি আমি।
দাদা ভাই, আপনি যশোরে কি জানেন?
যশোরীকে চিনেছি, টাকলা মাথা, একটু মোটা সোটা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার সাথে আপনার ডিবেট দেওয়ার খুব আশা ছিল আমার, যদি পারেন আপনি একটু মিলে যদি বসতে পারতেন।
আপনি যে ঠিক আছে, আপনি যে আজকে ভাই, এখন উনি থাকেন যশোরে, যশোরে উনি থাকেন না, বিদেশে থাকে।
আমরা তো বাংলাদেশেও যান,
যশোর উনি থাকেন না, বিদেশে থাকেন।
উনি কইছেন যে কোনো জায়গাতে আমি আসতে পারবো।
ভাইজান উনি যশোরে থাকেন না, উনি বিদেশে থাকেন। জি।
এই ডিবেটটা দেখলে আমরা কি হয়ে যেতাম।
আর ভাই ভাই এত আলোচনা এখানে গল্প তো পার্সোনাল করা যাবে না যে।
খায় না? না ও ভাই, আলোচনা করতে গেলে অনেক আছে, ঘন্টার পর ঘন্টা। জি আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন, বাকি কথা পরে হবে। শুধুমাত্র এতটুকু জেনে রাখেন, আপনাকে দাওয়াত দিলাম যে আপনাদের যে মূল স্ট্যান্ড পয়েন্ট আহলে কোরআনের, আহলে কোরআন পুরো কনসেপ্ট, তারা মনে করে কোরআনটাই কিতাব, এর বাইরে কোনো কিতাব নাই বা কোনো ওহী নাই। কিন্তু আপনাকে প্রমাণ দিয়েছি কোরআন থেকেই আল্লাহ কোরআনের বহির্ভূত নবীকে ওহী করতেন, যেটা কোরআনে নাই। যে নবী আদম, দাউদ, সুলাইমান, মুসা কোরআনের বহির্ভূত ওহী করতেন, এগুলোই হাদিস। আমাদের নবীকেও কোরআনের বহির্ভূত ওহী করেছেন, যেগুলো হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছে। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। দ্বিতীয় প্রশ্ন।